নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছের একটা নতুন রেসিপি, হারিয়ালি প্রন কারি, একটু অন্যরকমভাবে অন্যরকম স্বাদে। চলুন বানিয়ে ফেলি। চিংড়ি মাছগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে বেছে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, কয়েক টুকরো ক্যাপসিকাম, রসুন, কাঁচা লঙ্কা আর 4 টুকরো আদা। দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা, অল্প একটু টমেটো আর সর্ষে আর একটু পোস্ত। এবার খুব ভালো করে ওটা পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো একদম কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে একদম রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। এবার তেলের মধ্যে সেই করে রাখা পেস্টটা দিয়ে দেব, সাথে একটু মিক্সির বোল ধোয়া জলও দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো নুন আর স্বাদের জন্য সামান্য একটু চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে গেলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে আবারও ভালো করে মিশিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেব সামান্য ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, তারপর নামিয়ে নেব। আমরা তো এটা পোলাওর সাথে খেয়েছি বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে। পোলাও, ফ্রাইড রাইস বা সাদা ভাত তিনটের সাথেই খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।